আজকে অনেক সবজি তুলবো, আপনাদের সাথে শেয়ার করব। অনেকে আমার পুরো বাগানটা ঘুরে দেখতে চাইছেন, তাদের জন্যও দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ফুল ভিডিও নিয়ে চলে আসলাম একটা আপনাদের জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে দিতে ভুলবেন না। তাকে বেবি দেখেন ক্যাপটা কত স্টাইল করে পড়তেছে, মাশাআল্লাহ, সে অনেক স্টাইলিস্ট হয়েছে। তো আমি প্রথমে চলে আসছি আমার বরবটি গাছের কাছে। বরবটি গাছে অনেক বরবটি ধরছে, সিম ধরছে। এগুলা হচ্ছে কি আমি ভিডিও করতে যেয়ে দেখলাম যে অনেক বরবটি সিম হয়ে রয়েছে, এই জন্য লোভ সামলাইতে পারলাম না। ভিডিও ক্যামেরা ধরে এই বরবটিগুলো আগে তুলে নিচ্ছি, কারণ অনেক অনেক সুন্দর করে বরবটি হয়েছে। আর এই বরবটিগুলো ভাজি করলে এবং সিম দিয়ে বরবটি দিয়ে একটু আলু কেটে দিয়ে যদি ভাজি করা যায় কঠিন মজা হয়। আপনারা করে খেয়ে দেখেন, দেখেন মজা লাগবে। তো আমি এখন চলে যাচ্ছি আমার বাগানের দিকে। তার আগে আবার সিম চোখে পাচ্ছে, এত সিম হয়েছে, সিমগুলাও হচ্ছে গিয়ে তুলে নিচ্ছি মাশাআল্লাহ, কারণ অনেক হলো সিম হচ্ছে। দেখেন কি সুন্দর থোকা থোকা ধরে সিম হয়েছে। তো সিমগুলাও হচ্ছে অনেকগুলো পেকেও গেছে, তোলা হয়নি। যাই হোক ব্যাপার না, যেগুলো পাকছে ওগুলো বেসন হিসাবে রেখে দেওয়া হবে, কারণ এবার সবজি বাগানে সবজি অনেক দেরিতে হয়েছে। এবার ফলন একদমই কম অন্য বছরের থেকে। এবার আমার সবজি বাগানে ফলন খুব কম, শুধু আমার না, নিউ ইয়র্কের সবারই এবার ফলন কম। তো দেখেন কি সুন্দর রক্তগাঁদা ফুল লাগাইছি আমার বাগানে, কারণ ফুল থাকলে ভালো হয়। সবসময় একটা টিপস দিয়ে দিই, বাগানে যদি আপনি কিছু ফুল রেখে দেন, ফুল গাছ রেখে দেন, তাহলে যে মৌমাছি বসে, আর ওই মৌমাছিগুলো যখন ফুলের উপর থেকে যেয়ে যখন আবার সবজির উপর, সবজির ফুলের উপর যেয়ে বসবে, তখন সেটা পরাগায়ন হয়ে যাবে। তার জন্য হচ্ছে বাগানের ভিতর কিছু ফুল গাছ রাখা ভালো। হ্যাঁ, তো দেখেন এইদিকে হচ্ছে তাজিমের বাবা ওই উপর থেকে সিম তুলতেছিল, ও ঝাঁকা নিয়ে আসতেছে, বললাম ঝাঁকা নিয়ে আসতে। আর এদিকে আপনাদেরকে ঘুরায় ঘুরে আমার বাগানটা পুরো দেখাচ্ছিলাম। এটাই হচ্ছে কি আমার পুরা বাগান। আসলে এই যে কিছু সিম বরবটি তুলে নিলাম এবং মিষ্টি কুমড়োর ফুলও তুলে নিলাম কালকা, কারণ আজকে একজন একজন স্পেশাল ভাইয়া আপুর বাসায় যাবো, সেটা হচ্ছে রবিন ভাই এবং বৃষ্টি আপুর বাসায়। সবাই অলরেডি বৃষ্টি আপুর পেজ থেকে ভিডিও দেখে নিয়েছেন, তো আপুদের বাসায় যাব। তো তার জন্য হচ্ছে অনেক অনেক সবজি নেওয়ার চেষ্টা করব আজকে, কারণ তারা সবজি লাভার, অনেক বেশি সবজি পছন্দ করে। আর এত ভালো মনে দুইজন মানুষ। ওই দেখেন আমার কাছে লাউ ধরছে, তো মিষ্টি কুমড়া, বিশাল মিষ্টি কুমড়া হয়েছে, শসা, মানে এমন কোনো সবজি নাই যে সবাই কমেন্টস করিয়েন কোন সবজিটা নাই, বলবেন যে আপু আপনার বাগানে তো এই সবজিটা নাই, তো কমেন্টস করে জানায়েন যে আমার সব বাগানে কোন সবজি নাই, নেক্সট টাইম সেই সবজিটা লাগানোর চেষ্টা করবো। ফুল গাছগুলো এত ভালো লাগে, এত সুন্দর একটা ঘ্রাণ এই গাঁদা ফুলের রক্ত গাঁদা। কারোর বীজ লাগলে মানে বীজ লাগবে, বেসন লাগলে বলিয়ে নেক্সট ইয়ার দেবো। আর এখানে আমার দুইটা জোড়া লাউ হয়েছে, লাউ দুইটা তোলার মতো হয়ে গেছে, তুলবো ইনশাল্লাহ দুই তিন দিন পরে তুলবো। কারণ আর এইদিকে দেখেন টমেটো পেকে আছে, মানে সব সবজি, চাল কুমড়া ধরে আছে, মানে কত কত সবজি আমার বাগানে হয়েছে দেখেন। ও দেখেন শসা ধরে আছে, কত করলা ধরে আছে, তো অনেক রকম সবজি আমার বাগানে আছে। যারা যারা জানতে চেয়েছিলেন আপু আপনার বাগানে কি কি সবজি আছে, তাদের জন্যই দেখাই দিলাম। আর কচু গাছ দেখেন কি সুন্দর বড় কচু গাছ হয়েছে, তো এই কচু গাছগুলো অনেক সুন্দর। নেক্সট ভিডিওতে দেখাই দেবো কি কি সবজি তুলি আমরা।